আপনারা দেখছেন NN NEWS 24।
সারা দেশে যখন একের পর এক ছোট সিনেমা হলের পর্দা চিরতরে নেমে যাচ্ছে, তখন বোলপুর শহরের হৃদয়স্থলে এক ছোট সিনেমা হলকে নতুন করে জীবিত করার স্বপ্নে বিভোর হয়েছিলেন বেশ কিছু মানুষ। আর সেই স্বপ্নে পড়েছে বড় ধাক্কা। জায়গা জবরদখলের অভিযোগ ফের উত্তেজনা ছড়িয়েছে বোলপুরের প্রখ্যাত চিত্রা সিনেমা হলকে ঘিরে। বহু বছর ধরে বোলপুরবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্র ছিল এই ঐতিহ্যবাহী সিনেমা হল। বাংলা এবং হিন্দি সিনেমার পাশাপাশি মাঝে মাঝে স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠানেও জমজমাট থাকতো এই প্রেক্ষাগৃহে। কিন্তু করোনা মহামারীর ধাক্কায় বন্ধ হয়ে যায় হলের পর্দা। এরপর থেকেই শুরু হয় জমি এবং দখল নিয়ে এক দীর্ঘ আইনি লড়াই। সূত্রের খবর, এসএসআর সিনেমাস প্রাইভেট লিমিটেডের এক সংস্থা সেই বন্ধ সিনেমা হলটি লিজে নিয়ে আধুনিকরণের উদ্যোগ নেয়। সংস্থার পরিকল্পনা ছিল দুই স্ক্রিন বিশিষ্ট একটি আধুনিক মাল্টিপ্লেক্স তৈরি করা, যেখানে শুধু সিনেমা প্রেমীরাই নয়, স্থানীয় বহু মানুষও নতুন কর্মস্থলের সুযোগ পাবেন। কিন্তু ঠিক সেখানেই বাধা। অভিযোগ, করোনা পর্বের হল বন্ধ থাকার সুযোগে দীপঙ্কর ভগত নামে স্থানীয় এক ব্যক্তি আদালতের নির্দেশ উপেক্ষা করে জায়গাটি অবৈধভাবে দখল করে নেয়। এদিন রবিবার সকালে এসএসআর সিনেমাসের কর্তৃপক্ষ বৈধ কাগজপত্র, চাবি নিয়ে সিনেমা হলটি পুনরায় খোলার উদ্যোগ নেয়। অভিযোগ, তখনই দীপঙ্কর ভগতের সঙ্গে তাদের বচসা বাধে। আরও অভিযোগ, তিনি কোম্পানির কর্মীদের ভেতরে প্রবেশ করতে দেননি। তবে সংস্থার আধিকারিকরা পুলিশের উপস্থিতিতে আইনি প্রক্রিয়া মেনেই ভিতরে প্রবেশ করে। সংস্থার পক্ষ থেকে রতন সাহা বলে, কোর্টের রায়কে অমান্য করে ওই ব্যক্তি, আমরা সব কিছু আইনি মেনে নিয়েছি। পুলিশ ও পৌরসভাকে জানানো হয়েছে, প্রয়োজনে আমরা উচ্চ আদালতে যাব। অন্যদিকে দীপঙ্কর ভগত সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। তাদের বক্তব্য, আমি কোনো অবৈধ দখল করিনি, সবটাই ভিত্তিহীন প্রচার। স্থানীয় বাসিন্দাদের মতে, সিনেমা হলো 30 থেকে 40 জন যুবক যুবতীর চাকরির সুযোগ তৈরি করে দেয়। একই সঙ্গে চিত্রা মোড়ে ব্যবসায়িক প্রাণও ফের জেগে উঠবে বলে আশাবাদী তারা।